কাঠ দিয়ে তৈরি পানির পাত্র। ওরে বাপরে বাপ, এই কাঠ মিস্ত্রির কাজ দেখে আমি তো হতবাক। কি সুন্দর করে একটি পাত্র তৈরি করেছে, যা দেখতে খুবই চমৎকার। এই ভিডিওটি দেখতে দেখতে আপনি বলে দিবেন তো আপনি কোন জেলা থেকে দেখেছেন ভিডিওটি, তাহলে আমি পরবর্তীতে আপনাকে ধন্যবাদ দিতে পারবো। তো দেখা যাক আজকের ভিডিওটি একটি কাঠ মিস্ত্রিকে নিয়ে। সে প্রথম কিছু কাঠ নিল এবং কাঠগুলোকে সুন্দরভাবে সাইজ করলো। তারপরে দেখতে দেখতে একটি পানির পাত্র তৈরি করলো, যা দেখতে খুবই চমৎকার। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তবে কাঠ মিস্ত্রির সাথে এবং কাঠের পাত্র এবং কাঠের জিনিসপত্রের সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। কাঠের তৈরি অনেক জিনিসই আমরা দেখতে পাই এবং কাঠের দরজা, কাঠের চৌকাঠ, কাঠের কাঠের খাট, পালং, এগুলো রাজকীয়ভাবে আগে আগের দিনের মানুষ ব্যবহার করত, যা দেখতে খুবই চমৎকার। এখনও মানুষ কাঠের সাথে পরিচিত। ভিডিওটি পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আবার।